আসসালামু আলাইকুম। মৎস্য শিকারী ভাইজানদের নতুন একটা সুখবর দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা গিয়েছিলাম মাছ শিকারের টেস্টিং ভিডিও করার জন্য এবং দক্ষ কিছু শিকারী রয়েছে ভাইজানরা, যেমন রাজশাহীর শিকারী ভাইজান রয়েছে নাটোর জেলার অনেক দক্ষ শিকারী ভাইজানরা। আজকে যেখানে আসছি রাজশাহী বিভাগের নাটোর জেলার বাঘাতি পাড়া, বাগাতি থানা, গ্রাম ডাকরমারি, টাঙ্গাইলপাড়া, রাজু মেম্বারের পুকুর। তো এখানে টোটাল 32টি মাচায় 2 কাটা বড়শি দিয়ে 3টি করে হাত ছিপ ফেলে মাছ শিকারের একটি উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে 19 তারিখ 7 মাস 2024 সাল, রোজ শুক্রবার। সকাল সন্ধ্যা খেলাটি হবে। টোপ থাকবে ডিম রুটি। দক্ষ শিকারীদের এই পুকুরটাতে আসার জন্য আমন্ত্রণ রহিল। যারা টিকিট ক্রয় করতে চাচ্ছেন তারা ফোন করুন রাজু মেম্বারের এই নাম্বারটিতে। 20,000 টাকার টিকিটে দক্ষ শিকারীরা প্রচুর পরিমাণে মাছ শিকার করবে। আর মাছের সাইজ হচ্ছে 2 কেজি থেকে 15 কেজি ওজনের মাছ আছে এখানে। বিভিন্ন প্রকারের মাছ রয়েছে মৃগেল রয়েছে, কাতল রয়েছে, কালিবাউস রয়েছে, কাতল রয়েছে, গ্রাস কাপ রয়েছে, ব্ল্যাক কাপ রয়েছে। টিকিট নিতে ইচ্ছুক অতি দ্রুত ফোনে যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন। আমরা কিন্তু রাজশাহী শিকারী ভাইজানরা দেখেন এই সাইজের মাছগুলো সর্বনিম্ন ছোট, আর সবগুলা মাছই বিশাল সাইজের। তো এখানে আমরা কিছু মাছ হিট করেছি, সেগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। কারণ অল্প সময়ে বৃষ্টির মাঝেও এখানে যে পরিমাণ মাছ হিট হয়েছে মোটামুটি ভালোই চমৎকার আমরা মাছ পেয়েছি।
চাপ দিয়ে
তো আশা করি আগামী 19 তারিখ রোজ শুক্রবার 2007 মাস 2024 সালের এখানে খেলাটা অনেক সুন্দর হবে।
ওরে কি লাভ দিল! ওই সাইডেও আরেকটা হিট হয়েছে।
তো আপনারা আসবেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো মাছগুলা শিকার করতে হবে 2 কাটা বসি দিয়ে হাত ছিপ ফেলে। তো আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করে টিকিটটা ক্রয় করতে পারেন, অথবা যদি কেউ দেখতে আসতে চান তাহলে তার সাথে যোগাযোগ করে এখানে দেখতে আসতে হবে। তো সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগছিল।
ও সেই সাইজ। রোমন ভাই, ওই সাইড একটা হিট হয়েছে, আমরা সেখানে যাব। কাছে এসে পড়ছে।
ক্রস মনে হয়, এর বেজে গেছে। ক্যাচিংটা হইলে ভালো হইতো না ভাই? ওই বাবু ক্যাচিংটা নিয়ে আসো তো।
বলুন মাছটা উঠাও, মাছটা উঠাও,
ইয়াতে তুলেন না কে মাছটা?
মাছটা
নেটটা দিয়ে তুলেন না কে? ওই নেট ওই যে।
দাও, ধরো।
হ্যাঁ হ্যাঁ, ক্যাচিংটা আবার দে।
আরে এটা লুজ। আগান আগান।
সাবাস, কেজি তিনেক হবে না?
হুম।
ওই এক ক্রস, সব ক্রস।
কসেরই বেশি।
ও
চারি সাইডে নাসবি। এই ডানে মাছ গেছে।
কলারটাই গিয়ে মাগি করতে না,
কলার দাগে একটা ডিস্টার্ব।
লাগে খুব শক্তি, শালা কাছে আইসে আবার চলে যাচ্ছে। হুম, ওই দেখো, ওই দেখো, আবার কলাটা কি ছড়াচ্ছে, মাছ নেট করা বাদ দিও।
কলারটা এগিয়ে আগে এগিয়ে গেছে।
এই মাছ আর আসতে চাবি?
আসবি এমনি আসবি
পাগলা মাছ। হ্যাঁ হ্যাঁ,
তুই কি মার এখানে এমনি আসবি, নেটের মধ্যে মাথা দিবি না। আমারও তো হলে পাড়াপাড়িকে মাহাপুরের মতো।
হ্যাঁ
দেখেন দেখছেন, আমি অত পাড়াপাড়ি করবো কার সাথে?
হ্যাঁ, মাথা দেওয়ানো তাই দিলি
তো তা সেই পালাই তো দেওয়া হবে না, এটার মধ্যে মাথা।
বাগাতে পারা।
বাগাতে পারাই।
রিলস।
বাবা,
আগে যাও।
ওই ইয়া লম্বা হবে তো আরো।
যখন থেকে মাত্র
যেখানে বাচ্চা ছোটার কোনো বুদ্ধি নেই, একদম মুখের ইয়াদ বাঁধেছে।
দাও আমার কাছে।
ভাদাল মইন ভাই, ভাই ভাদাল।
2 কেজি না? 2-3 কেজি। ও
কথা বলেন রে ভাই, এই মুহূর্তে আমাদের আলমগীর একটা মুসি মাছ হিট করেছে।
কথা বলেন।
এভাবে শুধু ফোন ধরে রাখলে হয়?
আচ্ছা আচ্ছা, সব বলবো।
বলবেন গাড়িতে বসে, ওটা বয়স পরে দিয়ে দিবনি।
আচ্ছা, মুচির শালির নাম কি?
হ্যাঁ, এই তো লাইনে এসেছে।
কুখ্যাত মুসি শিকারী।
মুচি শালির অভাব নাই ভাই। কোনটা
না, নাম তো আছে একটা, শালির নামও তো থাকে।
না সেটা কোন কোনটা?
ও, এর আগে হিট হয়েছিল ওইগুলাই নাকি? সাইজের আছে সব।
এই উঠেন না কেন?
মাছের শক্তি আছে ভাই।
প্রচুর শক্তি ভাই। সরি।